ব্রাহ্মণবাড়িয়ার ছোট্ট এক গ্রামে ১৪ বছর বয়সী এক কিশোর থাকত, যার নাম ছিল আবু সালেক। আবু সালেক ষষ্ঠ কি সপ্তম শ্রেণীতে পড়ত। আবু সালেকের স্বপ্ন ছিল বই খাতা নিয়ে একদিন অনেক বড় হবে। কিন্তু এক বিকেলে তার স্বপ্ন সব শেষ হয়ে গেল। পাকিস্তানি হানাদার বাহিনীরা তার বাবা, মা, ভাই, বোন, চাচা, চাচি মোট ৩৩ জনকে গঙ্গাসাগর নদীর পাড়ে গুলি করে মাটিতে পুঁতে ফেলল। সেই রাতে কিশোর সালেকের মনে জন্ম নিল আগুন, প্রতিশোধের আগুন, আর তার সাথে জন্ম নিল স্বাধীনতার স্বপ্ন। দেশকে স্বাধীন করতেই হবে। আবু সালেক বই খাতা ফেলে দিয়ে পাড়ি দিল সীমান্ত, পৌঁছে গেল আগরতলা। সেখানে গিয়ে দেখল মুক্তিযোদ্ধাদের বাছাই চলছে। আবু সালেকও অংশগ্রহণ করতে চাইল, কিন্তু অফিসার আবু সালেককে দেখে বলল, এত ছোট, এত ছোট বছর বয়সী ছেলেকে কিভাবে আমরা মুক্তিযুদ্ধতে নেব? আবু সালেক মুক্তিযোদ্ধাতে অংশগ্রহণ না করতে পারায় কান্নায় ভেঙে পড়ল এবং সেই কান্নাই তার জীবন পাল্টে দিল। তাকে সুযোগ দেওয়া হলো যোদ্ধা হিসাবে, মুক্তিযোদ্ধা। প্রশিক্ষণ শেষে মেলাঘর ক্যাম্প, ২ নম্বর সেক্টরের ৪ নম্বর বেঙ্গল রেজিমেন্ট, কসবার যুদ্ধে প্রথম অংশ নেওয়া মনিয়ন্দ, চন্দ্রপুর এলাকা জুড়ে একের পর এক অভিযান। এক রাতের কথা, চন্দ্রপুরের বাংকার, চারিদিকে মর্টারের শব্দ, গুলি থামছে না। অবস্থা এতটাই কঠিন যে মুক্তিযোদ্ধাদের পিছু হাঁটা ছাড়া কোনো উপায় নেই। শত্রুপক্ষকে ব্যস্ত না রাখলে কেউ বেরোতে পারবে না। তখন এগিয়ে এলো দলের সব থেকে ছোট কিশোর আবু সালেক। বাংকারে একা বসে গুলি ছুড়তে লাগলো পাকিস্তানি হানাদার বাহিনীর ওপরে। ১ মিনিট, ২ মিনিট, ঘন্টার পর ঘন্টা। পাক সেনারা ভাবল মুক্তিযোদ্ধারা হয়তো অনেক বড় দল নিয়ে আক্রমণ করেছেন। পাকিস্তানি বাহিনীরা পিছু হেঁটে গেল। রাত শেষে সকাল হলো। মুক্তিযোদ্ধারা বাংকারে ফিরে এসে দেখলেন আবু সালেক এখনো সেখানে বসে আছে। আবু সালেকের এই সাহসিকতা দেখে মুক্তিযোদ্ধারা বাকরুদ্ধ হয়ে গেল। এরপর ২২শে নভেম্বর আরও এক যুদ্ধ।
এই যুদ্ধে শেলের আঘাতে আহত হলো আবু সালেক। এরপর দেশ স্বাধীন হওয়ার পরে ফিরে এলেন আবু সালেক। আজ তাকে আমরা চিনি বাংলাদেশের সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা আবু সালেক। তো ছোট্ট বন্ধুরা, বীর মুক্তিযোদ্ধা আবু সালেকের এই গল্প থেকে আমরা কি শিখলাম? দেশের জন্য কিছু করতে বয়স কখনো বাধা হয়ে দাঁড়ায় না। হৃদয় আর সাহসী সবচেয়ে বড় শক্তি। তোমাদের এই সাহস, সততা ও পরিশ্রমই গড়ে তুলবে আগামী বাংলাদেশ।